আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে আপনাদের পছন্দের কবুতরগুলো আজকে ভিডিও থেকে ইনশাল্লাহ আপনারা কালেকশন করতে পারবেন। আর ভাইয়া লোকেশনটা হচ্ছে কাশিমপুর, গাজীপুর। আর দামটা কিন্তু থাকছে একেবারে হাতের নাগালে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে পছন্দের কবুতরগুলো হয়তো আপনারা মিস করতে পারেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন কবুতরের ভিডিও পাওয়ার জন্য। তো চলেন আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাইয়া, আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা জানেন যে রমজানের প্রায় মাস বরাবর আমরা এখন বর্তমানে আছি, আর কিছুদিন পরে রমজান ঈদ। আর আজকে আমি বরাবরের মধ্যে বেশ কিছু কবুতর আছে, আর নতুন কবুতর আছে, এখানে কোখা আছে, গোল্লা আছে, শার্টিং আছে, আপনার টেডি কবুতর আছে, রাজগোল্লা আছে, এখানে আপনার ভালো মানের ক্লাবের রেসার কবুতর আছে, আফসান আছে, মাক্সি আছে, আপনার রেড চেকার আছে, আপনার বিভিন্ন জাতের কবুতর পাবেন। আজকে দাম মোটামুটি একবারে বলবো না পানির দামে কবুতর সেল করে, কারণ পানির দাম যদি কবুতর সেল করতো তাহলে সবাই পানি কিন্তু। বিয়ার্স, আপনারা মিষ্টি মিষ্টি কথায় আপনারা না ভিজে আপনাদের কবুতর দেখেন, যাদের কবুতর প্রয়োজন কবুতরগুলো দেখেন, যদি পছন্দ হয়, দাম কোনোটার বেশি কোনোটার কম, মানে যেটার যে দাম থাকা দরকার সেই দামই আছে।
ওকে,
আপনার পাঁচ হাজার টাকার কবুতর আমি আপনাদের এক হাজার টাকা দিতে পারবো না, আবার এক হাজার টাকা তো কবুতর পাঁচ হাজার টাকা বিক্রি করতে পারবো না।
না সেটা কখনোই সম্ভব না। জি জি
যেই কবুতরের বর্তমান বাজার যে দাম আমি সেই দামই আপনাদের কাছে বলবো, বা একটু বরঞ্চ কমই বলার চেষ্টা করবো। যদি আপনার দাম ও কবুতর পছন্দ হয় আপনারা সংগ্রহ করবেন। আমার ঠিকানা হচ্ছে গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। আর বিয়ার্স, রমজান মাস, দয়া করে কেউ দামাদামি করবেন না। আজকে ভিডিওতে একদম থাকবে। যদি আপনারা তিন চার জোড়া কবুতর কেউ নেন সেক্ষেত্রে আমার সাথে একটু আলোচনা আপনারা করতে পারেন। যদি পার্সোনাল এক পেয়ার কবুতর নেন সেক্ষেত্রে ভিডিওতে যে দাম দেওয়া আছে সে দামই থাকবে। আর ভাইয়ার চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা যদি কমেন্টস করতে একান্তই কারো মন চায় যে ভাই আমাদের এলাকাতে হাট বাজারে কবুতর ছয়শো টাকা এক হাজার টাকা জোড়া পাওয়া যায়, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো আপনারা কমেন্ট বক্সে এসে কমেন্টস না করে আমাকে বলবেন, আমি পর্যায়ক্রমে আপনাদেরকে অর্ডার করবো।
জি জি
বা আমার অনেক দর্শক আছে যারা কম দামে কবুতর সংগ্রহ করতে চায়, আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনার কাছ থেকে এনে আমি ওনাদেরকে দেওয়ার সংগ্রহ মানে চেষ্টা করব।
জি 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 হুম হুম
অনেক ভাই আছেন অযথা কোনো কাজ নেই, ঠিক আছে, এক জোড়া কবুতর যেটা বর্তমান বাজার দুই থেকে আড়াই হাজার টাকা আছে, ওই ভিডিওর কমেন্ট বক্সে এসে আপনারা মানে কমেন্টস করেন যে আমাদের বাজার ছয়শো টাকা পাওয়া যায়।
ওকে, ঠিক আছে। জি জি জি
এক জোড়া দেশি কবুতরের বাচ্চা খাবার মানে জবাই করে যে খাবার খাবেন মানে খাবেন আপনারা, ওই কবুতরের বাচ্চা সাড়ে তিনশো টাকা জোড়া।
জি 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 জি
একবার নর্মাল যে কবুতরের কোনো কালার নাই, কোনো বংশ পরিচয় নাই, ওই কবুতর ছয় থেকে সাতশো টাকা জোড়া।
জি জি
কিন্তু আমার এক জোড়া কোখা কবুতরের নিচে যদি আপনি এসে প্রশ্ন করেন যে কবুতর আমাদের গ্রামে ছয়শো টাকা পাওয়া যায়, আপনারা অনলাইনে যারা ভিডিও করে তাদের ভিডিওটা একটু দেখবেন যে কোখা কবুতর যেটা ভালো মানের সেটা দুই থেকে তিন হাজার টাকা রেট আছে।
হুম
আর যেটা একটু নর্মাল সেটা পনেরোশো থেকে দুই হাজার টাকা রেট আছে।
জি জি অবশ্যই।
আমরা ওইরকমই দেওয়ার চেষ্টা করি। এখন এই রেটের বাইরে যে যদি আমি কোকা কবুতর পাঁচ হাজার টাকা রেট দিই তখন আপনারা কমেন্টস করতে পারেন। আর যে সবার ভিডিওর সাথে আমার ভিডিও এক মানে একতা থাকে, যে সবাই যে দাম দেয় আমি সেই দামই দিচ্ছি বা একটু কম রাখার চেষ্টা করতেছি, তাহলে অযথা কমেন্টস করার কোনো দরকার নেই। আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলি, অনেক ভাই ফোন করে বলেন কবুতরটা রাখেন আমি টাকা পাঠাচ্ছি। ভাইয়া যে আগে টাকা পাঠাবে কবুতর আমরা তার জন্যই রাখবো।
জি জি
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমরা মুসলমান একে অপরের জন্য দোয়া করবো। তাহলে চলেন মূল ভিডিওতে কবুতরগুলো দেখে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাহলে চলেন মূল ভিডিও।
মাশাআল্লাহ, প্রথমে এক জোড়া রাসগোল্লা দিয়ে শুরু করছি আজকে ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া কোয়ালিটি ফুল রাসগোল্লা, একদম লাইট কালারের ভিতর মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার মিলি কালার, সম্পূর্ণ রানিং ডাবল বারের কবুতর কিন্তু। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা সম্পূর্ণ রানিং না ভাইয়া?
হ্যাঁ, সম্পূর্ণ রানিং ভাইয়া।
মাশাআল্লাহ, এটার প্রাইস কেমন পড়বে ভাইয়া?
গোল্লা কবুতরের ভাইয়া এরকম কালার কিন্তু এখন সচরাচর পাওয়া যায় না, বুঝছেন?
জি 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 হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ মাথায় জুটি আছে।
একবারে পুরা মিলি রেসারের মতো, আবার মাথায় ঝুটি আছে। A to Z hundred percent colour.
জি অবশ্যই সেম কালার কিন্তু।
যেহেতু আপনার রমজান মাঝামাঝি, সামনে ঈদ, সারা বছরই তো ব্যবসা আমরা করি, ঈদের সময় যদি দর্শকদের কিছু না দেই তাহলে বলবে যে ভাইয়া স্বার্থপর।
জি জি হ্যাঁ হ্যাঁ
আর সেক্ষেত্রে আজকে দামটা মোটামুটি কম থাকবে।
হ্যাঁ হ্যাঁ জি জি
এই জোড়া মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা না?
জি ভাইয়া, মাত্র পনেরোশো টাকা।
মাশাআল্লাহ, এই যে দেখেন সুন্দর এক জোড়া কবুতর, খুবই কোয়ালিটিফুল, আনকমন। আর এটার দাম কিন্তু ভাইয়া বইলা দিচ্ছে, একেবারে কম বইলা দিচ্ছে আজকে। যাই হোক, এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। আর প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, খয়রা গলা কবুতর। এই যে দেখেন কতটা কিউট মাশাআল্লাহ, কোয়ালিটিফুল কবুতর, খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে আপনার লাল গিয়ারের কবুতর। এই যে দেখেন খুবই অ্যাক্টিভ কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন এটা হচ্ছে আপনার নট কবুতর, আর ওই যে ডানে যেটা ওটা হচ্ছে আপনার মাদি কবুতর। দাঁড়ানোটা দেখেন, জাস্ট দাঁড়ানোটা দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ কেমন কোয়ালিটি আপনারা কিন্তু বুঝতেই পারছেন, খুবই সুন্দর। দাঁড়ানো কিন্তু একদম পাকিস্তানি হাই ফ্লাইট টেডি কবুতরের মতো। এই যে দেখেন এটা হচ্ছে আপনার নটটা, এটা মাদিটা। আহ
এখন এই গেটআপের কবুতর ভাইয়া খুব কম পাওয়া যায় বাজারে।
জি জি অবশ্যই অবশ্যই ভাইয়া, এটা তো ডিম বাচ্চা করানো দেখে তো তাই মনে হচ্ছে মাশাআল্লাহ।
জি ভাইয়া, সম্পূর্ণ রানিং পেয়ার ভাইয়া।
আমি একটু চোখটা একটু জুম করে দেখা দিচ্ছি। এই যে দেখেন, হ্যাঁ এটা মাদিটা, এটা হচ্ছে আপনার নটটা মাশাআল্লাহ খুবই সুন্দর লাল গিয়ারের কবুতর। তো ভাইয়া এটার প্রাইস কেমন থাকবে আজকে?
এটা প্রায় দামাদামি যদি না করে ভাইয়া একদম ষোলোশো টাকা।
জি জি একদম ষোলোশো টাকা।
জি ভাইয়া, দামাদামি যদি না করে, আর দামাদামি করলে তো দাম তিন হাজার টাকা চেয়ে বসে থাকতাম।
ওকে ঠিক আছে।
আজকের জন্য একদম ষোলোশো টাকা। খয়রা গলা, এগুলো যারা চিনে তারা বুঝবে এটা কি কবুতর।
জি জি অবশ্যই অবশ্যই, যারা গিরিবাজ কবুতর পালন করেন তারা কিন্তু অলরেডি বুঝে গেছেন। খুবই সুন্দর কোয়ালিটি ফুল টপ লেভেলের এক জোড়া কবুতর মাশাআল্লাহ। এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন, একদম সেম টু সেম কালার, আর ফিটনেস তো মাশাআল্লাহ এই যে দেখেন। আর এই জোড়াটা কিন্তু দাম পড়বে ফিক্সড ষোলোশো টাকা।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন শার্টিন লাভারদের জন্য। শার্টিন কবুতর, ঝর্ণা শার্টিন, একটু লাইট ডিপ আছে কালার, খুবই সুন্দর কিন্তু কোয়ালিটি ফুল কবুতর। শার্টিনের যে বৈশিষ্ট্য আছে এটার ভিতরে কিন্তু তাই আছে মাশাআল্লাহ। বুকে কিন্তু টাই আছে, লেজে কড়ি আছে, আর মাশাআল্লাহ পায়ে কিন্তু এই যে ফেদার আছে দেখতে পাচ্ছেন। তো যেটা একটু লাইট কালার সেটা হচ্ছে আপনার মাদি কবুতর, আর যেটা একটু ডিপ, তুলনামূলকভাবে ডিপ আছে, এটা হচ্ছে আপনার নর কবুতর। ভাই রানিং না?
সম্পূর্ণ রানিং ভাইয়া,
মাশাআল্লাহ, এটাও কিন্তু সম্পূর্ণ রানিং একটা জোড়া। এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটা ভাইয়া কত রাখা যাবে?
আজকের জন্য মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি ভাইয়া।
মাশাআল্লাহ, এই যে দেখেন এক জোড়া কবুতর, কোয়ালিটি ফুল কবুতর। আর এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন, আর এটার প্রাইস পড়বে ষোলোশো টাকা অনলি। মাশাআল্লাহ, আর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, ককা কবুতর। ডাক তো আপনারা অলরেডি শুনেই ফেলেছেন, খুবই সুন্দর।
ভাই এখানে অনেক গাড়ি ঘোড়া, তারপরে আপনার মনে করেন ডিসপ্লেতে নিয়ে আসছি, এই কারণে ডাকতে চায় না, তাও স্টার্টিং এ মাশাআল্লাহ ডাকটা শুনতে পাচ্ছেন, অনেক মানে তেজি ডাক, স্পষ্ট ডাক।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, অবশ্যই খুব ক্লিয়ার ডাকটা। এই যে দেখেন, এই যে এই যে এই এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন কবুতরগুলো কিন্তু খুবই অ্যাক্টিভ আর ছটফটা কবুতর, নতুন কালেকশন, এই জন্য একটু আর কি ছটফট করতেছে।
বাইরে যাবো দেখেন অনেক।
যাই হোক, এটা হচ্ছে আপনার বাম পাশেরটা হচ্ছে মাদি, যেটা ডাকছিল এটা হচ্ছে আপনার নট কবুতর মাশাআল্লাহ। এটাও রানিং জোড়া না ভাইয়া?
হ্যাঁ ভাইয়া রানিং পেয়ার।
মাশাআল্লাহ, এটাও কিন্তু আপনার রানিং একটা পেয়ার। এই পেয়ারটা কত রাখা যাবে ভাইয়া?
এটা ভাই তিন হাজার টাকা,
তিন হাজার। এটা কি একদম বলছেন না একটু কম টম করা যায়?
একদম আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
হুম
ওকে, এই যে দেখেন খুবই সুন্দর কোয়ালিটি ফুল,
যান ঈদ উপলক্ষে আরো কম, আজকে একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা না?
জি ভাই
মাশাআল্লাহ, কবুতরগুলো কিন্তু একদম অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর। এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। এটার প্রাইস কত? পঁচিশশো ভাইয়া, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
তো যারা ককা খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন, এটা কিন্তু খুব ভালো ডাকে।
আপনারা এই যে শুনতে পাচ্ছেন আমার এখানে গাড়ি ঘোড়া মানে তারপরে ডিসপ্লে অনেকটা ঝামেলা, ঠিক আছে?
হ্যাঁ, একদম মেইন রোডের সাথে তো।
নাহলে এই কবুতরের ডাকে কিন্তু আপনাদের অবস্থা খারাপ হয়ে যায়, প্রচুর পরিমাণ ডাকে।
ওকে, ঠিক আছে, যাই হোক এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন, কোয়ালিটি ফুল একটা পেয়ার মাশাআল্লাহ। আর এটার দাম থাকতেছে অনলি পঁচিশশো টাকা। মাশাআল্লাহ, এক জোড়া দেশি কবুতর, রাজগোল্লা কবুতর। এই যে দেখেন খুবই সুন্দর মার্কিং ফুল, কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, আর অনেক বড় সাইজের, আর কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
ডিম পায়রা দেবো যে কোনো সময়, হাড়িটা দিচ্ছে ভাই।
যে কোনো সময় ডিম পেড়ে দিবে না?
হ্যাঁ খুব বিগ সাইজের কবুতর।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি ফুল কবুতর। দেখেন নটটা কতটা খেপা নর মাশাআল্লাহ। শিবলু ভাই, এই জোড়াটা কেমন প্রাইস?
জি ভাই শুধু নর না ভাই, যেমন নর তেমন মাদি, দুইটা কিন্তু বিগ সাইজের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই
আর ডিম বাচ্চা করা সম্পূর্ণ রানিং পেয়ার। যদি কোনো ভাই বন্ধু নিতে চায় দাম থাকবে একদম দামাদামি করবেন না, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা না?
যান রমজান উপলক্ষে আর ঈদ উপলক্ষে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। যাই হোক, এক্সপেকটেশন ছিল এটাই বলবেন শিবলু ভাই। যাই হোক, বইলা দিছে, এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে অনলি পনেরোশো টাকা। দেখেন একদম ফ্রেশ আর অ্যাক্টিভ কবুতর, হেলদি কবুতর, অনলি পনেরোশো টাকায় কিন্তু সংগ্রহ করতে পারতেছে।
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার high flyer Pakistani high flyer teddy কবুতর দেখেন।
এটা অরিজিনাল পাকিস্তানি আপনার টেডি কবুতর, আপনার টানা গলা যেটা,
হ্যাঁ হ্যাঁ জি জি অবশ্যই মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটা
আর রানিং জোড়া না ভাইয়া?
একবার ফুল রানিং ডিম বাচ্চা করা ভাইয়া।
ওকে ঠিক আছে, এটা কিন্তু আপনার ডিম বাচ্চা করানো রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার মাস্টার পেয়ার, মিনিমাম পাঁচ ঘন্টা না?
এগুলো ফ্লাই টাইম হচ্ছে কমপক্ষে পাঁচ ঘন্টা, হ্যাঁ কমপক্ষে পাঁচ ঘন্টা।
ওকে ঠিক আছে। আপনার বাম পাশেরটা তো নট তাই না?
হ্যাঁ হ্যাঁ,
বাম পাশেরটা হচ্ছে নট কবুতর মাশাআল্লাহ। আপনার কালারটা দেখেন, দেখার মতো এক জোড়া কবুতর।
কালার দেখেন, চোখ দেখেন, সেম টু সেম জিনিস ভাইয়া। ভালো জিনিসের মার্কিংটা কিন্তু অন্যরকম থাকে।
হ্যাঁ অবশ্যই। তো এই জোড়াটা ভাইয়া কত পড়বে আজকে?
এটা পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
তিন হাজার পাঁচশো টাকা।
জি, এগুলো আপনি যদি পুরান ঢাকার কোনো ভিডিও দেখেন অ্যাভেলেবেল চার হাজার টাকা সাড়ে তিন হাজার টাকা রেট চাবে।
হ্যাঁ হ্যাঁ একদম তিন হাজার টাকা না?
আজকের জন্য একদম তিন হাজার টাকা। জি ভাইয়া,
মাশাআল্লাহ এই যে দেখেন খুবই সুন্দর এক জোড়া কবুতর, এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। আর এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা না?
একদম পঁচিশশো টাকা। আর পারতাছি না ভাই, পারলে আরো কমাই দিতাম, কারণ এই কবুতরই পঁচিশশো টাকায় দেখেন আপনারা ভিডিও কেউ দেয় কিনা।
ওকে ঠিক আছে। এই যে দেখেন মাশাআল্লাহ কবুতর কিন্তু আপনার স্টাইল সবই সুন্দর কিন্তু একবারে মানে দাঁড়ানোর গেট আপ দেখেন, হাইট দেখেন, লম্বা দেখেন, অনেক সুন্দর এক জোড়া কবুতর ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন।
ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, দাম মাত্র পঁচিশশো টাকা।
ওকে ঠিক আছে, এটা কিন্তু আপনারা ব্রিডিং বা ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ। আর এটার প্রাইস হচ্ছে ফিক্সড পঁচিশশো টাকা। এখানে কিন্তু আর এক জোড়া কোয়ালিটি ফুল মার্কিং ফুল কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। দুইটাই হচ্ছে আপনার সাপ চোখের কবুতর। আহ সামনেরটা হচ্ছে আপনার মাদি, অর্থাৎ নাইরাটা হচ্ছে আপনার মাদি কবুতর, আর ওই যে যেটা আপনার মাথায় ঝুটি আছে অর্থাৎ চুইঠাল বলেই থাকে, এটা হচ্ছে আপনার নট কবুতর। ভাই ডিম কয়টা পারছে?
ডিম একটা পারছে, আজকে একটা পারবে।
ওকে ঠিক আছে, এই যে দেখেন মাশাআল্লাহ অলরেডি কিন্তু একটা ডিম পারছে, আর একটা ডিম ইনশাল্লাহ পারবে। এই যে দেখেন এটা কিন্তু খুব ভালো ডাকে, আর মাশাআল্লাহ এটা কিন্তু কোয়ালিটি ফুল কবুতর আপনারা জানেনই। তো এটার প্রাইস কেমন থাকবে দুইটা ডিম সহ ভাইয়া?
দুইটা ডিম সহ যদি আজকে ওই পেয়ারটা সংগ্রহ করতে যাবে দাম থাকবে অনলি পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা না?
জি ভাইয়া, কারণ এটা কিন্তু ডিম ছাড়াই গত ভিডিওতে পঁচিশশো টাকা রেট দেওয়া ছিল, আজকে ডিম সহ রেট দিয়ে দিলাম পঁচিশশো টাকা, শুধু ঈদ উপলক্ষে।
এই যে দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ওকে ঠিক আছে। ওকে ঈদ উপলক্ষে আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দুইটা চোখই কিন্তু একদম সাপ চোখের কবুতর, আর মার্কিংও কিন্তু খুবই সুন্দর।
পারফেক্ট গররা, শুধু নাই থাকার মধ্যে একটাই নাই, সেটা হচ্ছে মাথায় মাদির মাথায় ঝুটি নাই।
হ্যাঁ
যদি মাদির মাথায় ঝুটি থাকতো ভাই তিন থেকে চার হাজার টাকা রেট ছিল এটার।
ওকে ঠিক আছে, তাহলে কত পঁচিশশো টাকা ফাইনাল না ভাইয়া?
জি, ডিম সহ একদম পঁচিশশো টাকা।
ওকে ঠিক আছে, অলরেডি একটা ডিম আছে, আর একটা ডিম ইনশাল্লাহ আশা করি পারবে। ওই আপনার এই জোড়াটা আপনারা ডিম সহ নিতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা ফিক্সড প্রাইস। মাশাল্লাহ এক জোড়া বোম্বাই কবুতর দেখতে পাচ্ছেন, একদম টকটকে লাল মাশাল্লাহ খুবই সুন্দর। দুইটার কালার কিন্তু একদম সেম টু সেম আছে, আর ঝুটিও মাশাল্লাহ দেখার মতো গোলাপি ঠোঁটের কবুতর। ভাই বাম পাশেরটা তো মাদি তাই না?
হ্যাঁ, এই যে নর্মালি দেখাই যাচ্ছে ভাই।
এই যে ওকে ঠিক আছে, রানিং না?
হ্যাঁ, সম্পূর্ণ রানিং পেয়ার,
মাশাল্লাহ এটাও কিন্তু আপনার সম্পূর্ণ রানিং একটা পেয়ার। এই পেয়ারটা কত হলে আজকে বিক্রি করা যাবে ভাইয়া?
মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এক জোড়া গাঢ় লাল হলুদ চোখের সেম টু সেম, কোনটা নর কোনটা মাদি বোঝাই মুশকিল।
জি জি হ্যাঁ অবশ্যই,
অনেক মাদি ভাই শুকনা থাকে, এটার মাদির স্বাস্থ্য মাশাআল্লাহ খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ
আর মাদি যদি স্বাস্থ্য ভালো হয় বাচ্চা কাচ্চা ভালো করে, ঠিক আছে?
জি অবশ্যই অবশ্যই।
এই জোড়াটার দাম থাকবে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি, একদম পনেরোশো টাকা।
ওকে ঠিক আছে। আপনার দেখা যাচ্ছে কিন্তু রাসগোল্লা কবুতরের চেয়েও কিন্তু কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন বোম্বাই কিন্তু। আমার দেখা মতে খুবই ভালো ডিম বাচ্চা করে, গোল্লার চেয়েও কিন্তু খুব ভালো ডিম বাচ্চা করে। যাই হোক, এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। আর এটার প্রাইস ভাই কিন্তু বলে দিচ্ছে একদম পনেরোশো টাকা। আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটিফুল এক জোড়া মাক্সি রেসার দেখতে পাচ্ছেন, অনেকে ব্ল্যাক চেকও বলে থাকে। এটা কিন্তু আপনার লাইট কালারের ভিতরে, এই যে দেখেন এটা হচ্ছে আপনার মাদি কবুতর, এটা আপনার নট কবুতর। আর দুইটা চোখের কালার কিন্তু মাশাআল্লাহ একদম সেম আছে।
আর দুইটার পাই ট্যাগ আছে ভাইয়া, পার্সোনাল ট্যাগ।
হ্যাঁ দুই দুইটার পায়ে কিন্তু খামারির পার্সোনাল ট্যাগ আছে মাশাআল্লাহ। এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন, খুবই ভালো এক জোড়া কবুতর। এই যে দেখেন, আর ডাউন শেপের কবুতর মাশাআল্লাহ। ভাইয়া এটার প্রাইস কত থাকবে আজকে?
দুই হাজার পাঁচশো টাকা ভাইয়া।
পঁচিশশো টাকা।
জি ভাইয়া,
এটা কি ফাইনাল ভাই?
ফাইনাল ফাইনালি তো বলা চলে, কারণ ওভার লাইট কালার মানে দেখেন আপনারা কবুতরটা, যারা ভিডিও দেখতেছেন অনেকে তো মাক্সি দেখছেন কালোর মধ্যে, আর নর আর মাদি এরকম ওভার লাইট কালারের মধ্যে আপনার বডি ফিটনেসটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ ও জি জি কালচে কালচে থাকে।
যান আজকের জন্য দু হাজার টাকা।
দুই হাজার টাকা না?
জি,
মাশাআল্লাহ আজকের জন্য কিন্তু এই জোড়াটা আপনারা দুই হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন।
কারণ ভালো যদি রেসার সংগ্রহ করতে চান তাহলে আপনার এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। আর যারা হোমা সংগ্রহ করতে চান তারা হয়তো আজকে আমার কাছে নাই, হয়তো আগামীতে আমার ভিডিও ফলো করবেন কম দামে হোমা কবুতর কেনার জন্য। এটা কিন্তু রেসার কবুতর,
জি জি অবশ্যই, এটা মাক্সি রেসার, এটা আপনারা সংগ্রহ করতে পারেন দুই হাজার টাকায়, অনলি দুই হাজার টাকায় কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখেন খুবই সুন্দর কোয়ালিটিফুল এক জোড়া কবুতর। এটা হচ্ছে আপনার লাইট কালারের ভিতরে এক জোড়া ব্ল্যাক চেক।
ওভার লাইট কালার একবারে মাক্সি রেসার।
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার রেড চেকের কবুতর, অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটিফুল দেখার মতো এক জোড়া কবুতর। এই যে দেখেন এটা হচ্ছে আপনার নটটা, হাইট দেখেন, হাইট দেখেন, শেপ দেখেন ঠোঁটের মাশাআল্লাহ। এই যে দেখেন। আর
এখন বর্তমান বাজার ভাই একটা নর কিনতে গেলে দুই হাজার টাকা লাগবে, এরকম একটা নর।
ওকে ঠিক আছে, এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার মাশাআল্লাহ, হালকা একটু লাইট ডিপ আছে কালার, যাই হোক কবুতর কিন্তু কোয়ালিটিফুল। এই জোড়াটা ভাইয়া কত রাখবেন?
এই যে ওটা পঁচিশশো টাকা ভাইয়া।
পঁচিশশো টাকা একদম,
জি ভাই, একদম দু হাজার টাকা।
একদম দুই হাজার টাকা না?
জি ভাই,
মাশাআল্লাহ এই জোড়াটা কিন্তু দাম হচ্ছে একদম দুই হাজার টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন এখানে, খুবই সুন্দর। এই যে দেখেন কোয়ালিটিফুল কবুতর গিরিবাজের ভিতরে। এটা হচ্ছে আপনার নাপ্তা, নটটা হচ্ছে আপনার নাপ্তা, আর মাদিটা হচ্ছে কালা গলা, খুবই সুন্দর কিন্তু কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। আর এটা রানী কবুতর না ভাই?
সম্পূর্ণ রানিং ভাই। দেখেন মাদি নরটা কিভাবে ধরে যাচ্ছে ডিম পাড়ার লেগে মাদি।
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু আপনার অলরেডি ডিমে চলে আসছে, ইনশাল্লাহ অল্প কিছুদিনের ভিতর ডিম দিয়ে দিবে। এইটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা ষোলোশো টাকা ভাইয়া, একদম পনেরোশো টাকা।
একদম মাশাল্লাহ খুবই সুন্দর, অনেক বড় সাইজের নটটা দেখেন, বিশেষ করে অনেক বড় সাইজের কবুতর। আর এই জোড়াটার দাম পড়বে একদম পনেরোশো টাকা।
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার বিগ সাইজের এক জোড়া মডার্না কবুতর, ব্ল্যাক কালারের ভিতরে মাশাআল্লাহ। আর দুইটার চোখের কালার কিন্তু ইয়েলো কালার, খুবই সুন্দর। এই যে দাঁড়ায় আছে এটা হচ্ছে আপনার মাদি, আর পেছনে ওইটা হচ্ছে আপনার নট কবুতর, অলরেডি কিন্তু আপনারা বুঝতেই পারছেন। তো ভাইয়া এই জোড়াটা কত পড়বে?
ভাইয়া এই জোড়ার দাম চাইলে চার হাজার, হ্যাঁ যদি নেয় তিন হাজার।
চাইলে চার হাজার না তিন হাজার ফিক্স ভাইয়া?
জি ভাইয়া, চার হাজার কবুতর তিন হাজার দিলাম, তারপরেও কিছু বলতেছেন আপনি?
আমি তো ভাই বলতেই চাই একদম পঁচিশশো টাকা না?
একদম পঁচিশশো টাকা। জি ভাইয়া।
মাশাআল্লাহ এই যে দেখেন খুবই সুন্দর এক জোড়া কবুতর। যারা ফেন্সি কবুতর খুঁজতেছেন বা মডার্না খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারেন, একদম জেড ব্ল্যাকের ভিতরে সম্পূর্ণ রানিং কবুতর। আর ভাই কিন্তু দাম বইলা দিচ্ছে একদম পঁচিশশো টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কালো হোমা, ব্ল্যাক হোমা, খুবই সুন্দর দুইটার কালার কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। আর একদম বিগ সাইজের কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর। বা এই ডানেরটা কি নর নাকি?
হ্যাঁ, ডানেরটা নর, বামেরটা মাদি। মাদি স্বাস্থ্যটা মাশাআল্লাহ ভালো।
হ্যাঁ মাদির স্বাস্থ্য কিন্তু নরের থেকে মাশাআল্লাহ অনেক ভালো।
আর আমি সবসময় বলি যে মাদি ভালো সেটা বাচ্চা কাচ্চাও ভালো হয়।
অবশ্যই অবশ্যই। ভাইয়া এটার প্রাইস কেমন থাকবে?
এখন তো ভাই কালো রেসার দেখাই যায় না, এটার দাম চাইলে তিন হাজার টাকা।
জি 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 দাম চাইলে তিন হাজার, আর যদি না চান তাহলে ভাই একদম না নাকি আরো আছে ভাই?
জি, পঁচিশশো টাকা। একদম একদমই তো ভাই বলতে হয়, যদি কেউ নেয় আজকের জন্য একদম দু হাজার টাকা।
হ্যাঁ একদম দুই হাজার টাকা না? মাশাআল্লাহ এই যে দেখেন এটা কিন্তু খুবই সুন্দর।
আপনারা কবুতর দেখেন, ফিটনেস দেখেন, স্বাস্থ্য দেখেন, কালার দেখেন, তারপরে কবুতর দাম নিয়ে সমালোচনা কর যা করেন।
অবশ্যই অবশ্যই। তাহলে ভাইয়া দুই হাজার টাকা থাকলো না?
জি, অনলি দু হাজার টাকা।
মাশাআল্লাহ এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে অনলি দুই হাজার টাকা। আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটিফুল এক জোড়া রাজগোল্লা কবুতর। এটা হচ্ছে আপনার রেড কালার না ভাই?
হ্যাঁ, রেড কালার বলতে আপনার ইয়া আপনার red checker.
Light red checker colour না? হ্যাঁ রেড চেক কালার, খুবই সুন্দর এক জোড়া কবুতর মাশাআল্লাহ। সাথে কিন্তু দুইটা বেবিও আছে যে দেখেন।
হ্যাঁ, বাচ্চা দুটার বয়স প্রায় বারো তেরো দিন হয়ে গেছে, একলা একলা খাবার শিখে নেই, কয়েকদিন পরে শিখবে আর কি।
ওকে ঠিক আছে। এই যে দেখেন নটটা কিন্তু এখন ব্রিডিং করতে যাচ্ছে, এগুলো কিন্তু আপনার ব্রিডিং মোড আছে, বাচ্চারাই খাই ডিম দিয়ে দিবে না।
আবার ডিম পেড়া দিবে, মানে বাচ্চা থুয়ে ডিম পেড়া দেয়।
এই যে দেখেন দুইটা বেবি আছে মাশাআল্লাহ, দুইটা বেবি সহ কিন্তু এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। আরেকটা কথা হচ্ছে এইগুলা পায়ে কিন্তু চুরি মোজা আছে এই যে দেখেন, যার কারণে কবুতরগুলো আরো ভালো লাগে দেখতে, সুন্দর লাগে মাশাআল্লাহ।
আর নর কিন্তু একশো একশো ডাক আছে খুব।
হ্যাঁ ডাক তো আছে এই যে দেখেন। তো ফ্যামিলি প্যাকেজটা কত থাকবে ভাইয়া?
একদম দামাদামি করবে না, আটানা হারাই গেছে বললে হবে না, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা না?
জি একদম দামাদামি চলবে না।
মাশাআল্লাহ দামাদামি কিন্তু করার সুযোগ রাখে নাই ভাইয়া। এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন, কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। দেখেন বাচ্চাটা কিন্তু ফায়ার পুরাই, এই যে দেখেন।
আপনার লাল একটা নর কিনতে গেলে ভাই পনেরোশো টাকা লাগে, মাদি যদি আমি এক হাজার টাকা ধরি পঁচিশশো, বাচ্চা পাঁচশো, মানে পারফেক্ট হিসাব।
জি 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 ঠিকই বলছেন মাশাআল্লাহ। এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন, খুবই ভালো মানের এক জোড়া কবুতর। আর প্রাইস হচ্ছে ফিক্সড তিন হাজার টাকা না ভাইয়া?
জি ভাই।
ওকে।
মাশাআল্লাহ, এক জোড়া বাঘা কবুতর দেখতে পাচ্ছেন এখানে, বিগ সাইজের অনেক ভালো হেলথের কবুতর, খুবই সুন্দর। অলরেডি কিন্তু দুইটা জমানো ডিম আছে না ভাই?
জমা ডিম না ভাই, ডিমের বয়স চার দিন। আর এটা কিন্তু গত সপ্তাহের ভিডিওতে বাচ্চা ছিল, ঠিক আছে, বাচ্চা সরাই ফেলা হয়েছে, এখন আপনার এখানে ডিম দুইটা আছে।
চার দিন না? হ্যাঁ হ্যাঁ, না, হুম হুম, জি বলেন। জি জি,
এখন ডিম সহ যদি কেউ নিতে চায় নিতে পারবে। এটা ভাই বাচ্চারাই খেয়ে ডিম দেয় আবার।
ওকে ঠিক আছে। এটা ডিমগুলো কিন্তু জমে গেছে, যাই হোক জমানো ডিম, এগুলো দেখেই বোঝা যাচ্ছে।
আর নটটা দেখেন কেমন টাকা ডাকে, নটটা একটু লাড়া দিয়ে ছেড়ে দিয়ে দেখেন, ডাকটা দেখেন। যাক ডিম পারছে তো এখন, ওই ডিমের উপরে যা বসে থাকতে চায় খালি।
হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে। এই যে দেখেন আপনার ঠোঁটটা দেখলে কিন্তু বোঝা যায় যে বেবি বেবিদের ফিডিং করাইছে এই জোড়াটা, খুবই সুন্দর এক জোড়া মাশাআল্লাহ। আহ এটার প্রাইস কত লাগবে ভাই দুইটা ডিম সহ?
একদম ডিম সহ তিন হাজার টাকা।
তিন হাজার টাকা না?
জি ভাই, দামাদামি চলবে না।
কবুতর দেখেন আপনারা মাশাআল্লাহ।
আর যারা নিয়মিত ভিডিও দেখেন তারা যেটা বাচ্চা টাচ্চা করছে, আমার এখানে বাচ্চা টাচ্চা আসছে, এটা কিন্তু আপনারা জানেন।
জি জি অবশ্যই অবশ্যই।
এখন আবার ডিম নিয়ে বসে পড়তেন, বাচ্চারাই খেয়ে ডিম দেয়। যদি কেউ নিতে চান নিতে পারেন, দাম থাকবে ডিম সহ তিন হাজার টাকা,
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে। এই যে দেখেন এক জোড়া কবুতর, বাঘা কবুতর, এটা কিন্তু খুবই ভালো শর্ট ঠোঁটের কবুতর। আর এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। আর এটার প্রাইস থাকছে তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা।
ওকে ঠিক আছে, এই জোড়াটার দাম পড়তেছে কিন্তু ফিক্স তিন হাজার টাকা। এটার সাথে কিন্তু ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে মাশাল্লাহ। আর একটা কবুতর দেখতে পাচ্ছেন, রেসার কবুতর, এই যে দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু আপনার এই যে দেখেন বডিটা একদম কিন্তু ওভারলাইট কালারের ভিতরে।
ভাই বডিটা ম্যাটার করে না, ম্যাটার করে এটা চোখটা দেখান আপনি, একটু জুম করে এটা চোখটা দেখান।
জি জি অবশ্যই, চোখটা কিন্তু অলরেডি।
এটা হচ্ছে একবার রক্তচক্ষু যেটাকে বলে, ঠিক আছে, একবার রক্তচক্ষুই দেখেন, একবার রক্তচক্ষু আনার চোখ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার শয়ের মধ্যে দুই একটা পাবেন।
জি জি,
আর একবার ডাউন শেপের কবুতর। আর দেখেন, দেখছেন না, এটা নর কবুতর ভাইয়া, হ্যাঁ এটা নর কবুতর।
হ্যাঁ হ্যাঁ, এটা কি ভাই মাদি কবুতর নাকি নর কবুতর? মাশাল্লাহ খুবই সুন্দর।
আর এটা পাখাটা দেখেন, যারা কবুতর চিনেন, ঠিক আছে, যারা চিনেন তারা ঘন, যে পাখার দিকটা ঘন, এইদিকে দেখেন ভালো করে,
জি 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 অবশ্যই অবশ্যই,
ঠিক আছে, এই দেখেন, দেখছেন।
জি মাশাল্লাহ। এই যে দেখেন,
আর এটার ব্যালেন্সটা যদি আমি একবার দেখাই, নর তো, নর তেমন একটা ব্যালেন্স বোঝা যায় না, তারপরে দেখেন নর ব্যালেন্স।
হ্যাঁ হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এটা কিন্তু আমরা ক্লাবের কবুতর।
বিআরপিএফসি না ভাই?
হ্যাঁ এই দেখেন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন বিআরপিইএল, ঠিক আছে,
সরি, বিআরপিইএল ক্লাবের কবুতর এটা না?
হ্যাঁ এটা হলো দুই হাজার তেইশের গত বছরের কবুতর, একবারে নতুন কবুতর।
ওকে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে।
আর চারিগুলো দেখেন পায়ের, আপনারা যদি সব দেখাইলাম পায়ের চারিগুলো দেখেন, রেসার কবুতর কিন্তু চারিগুলো একটা বৈশিষ্ট্য, একটা চারিও কিন্তু ফাটা নাই।
জি জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
যদি আপনারা কেউ অরিজিনাল রেসারের এই নটটা সংগ্রহ করতে চান, আজকে সংগ্রহ করতে পারবেন। এই নটটা দাম থাকবে একদম, দামাদামি করবেন না, মাত্র দু হাজার টাকা।
দুই হাজার টাকা না?
হ্যাঁ আপনারা দেখেন, আবারও দেখেন, আবারও দেখেন, আবারও দেখেন।
মাশাল্লাহ, এই যে দেখেন মনে হচ্ছে চোখটা কেউ কালার করে দিচ্ছে, এতটা টকটকে লাল, মাশাল্লাহ খুবই সুন্দর।
ভাই আমি এতদিন যাবৎ কবুতর পালন করি বা বিক্রি করি, আমি কিন্তু এই সাইজের এই চোখের কবুতর কম পাইছি ভাই, ঠিক আছে, দেখেন আপনারা,
জি জি হ্যাঁ ঠিকই বলছেন। যাই হোক, এই নোটটা যদি আপনাদের ভালো লাগে বা সংগ্রহ করতে চান, একদম দুই হাজার টাকা না?
একদম দু হাজার টাকা, একদম দু হাজার টাকা।
ওকে ঠিক আছে।
এই যে দেখেন হাইট দেখেন, মাশাআল্লাহ কবুতরের হাইট মাশাআল্লাহ। আর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কোয়ালিটিফুল এক জোড়া কবুতর। এটা হচ্ছে স্ট্রবেরি বারহুমা না ভাই?
জি ভাইয়া, স্ট্রবেরি বারহমা। এগুলোর ঠোঁটটা কিন্তু আরো মোটা হবে।
মাশাআল্লাহ, এই যে দেখেন।
এটা কিন্তু বেশি বয়স না, সম্ভবত এক থেকে দেড় বছর বয়স।
জি জি,
এটা যত বয়স হবে ঠোঁটটা কিন্তু আরো মোটা হবে।
ওকে,
আপনার হাতের বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি কবুতর। দেখতে বা গলাটা দেখলে বুঝতে পারতেছেন।
হুম হুম অবশ্যই। তো এটা প্রাইস কেমন থাকবে ভাই আজকে?
এটা চাইলে সাড়ে তিন হাজার টাকা।
চাইলে সাড়ে তিন হাজার টাকা না?
হ্যাঁ ভাই,
আর ফাইনাল কত একদম?
ফাইনাল একদম বলে দিব, আপনাদের দামাদামি করবেন না, একদম দুই হাজার পাঁচশো টাকা।
জি ভাই একদম বইলা দেন। না না আমি পঁচিশশো টাকা না?
জি ভাইয়া, না অনেক সময় দেখা গেছে আপনি আবদার করে ফেলান, তখন আবার ই করতে হয়, ঠিক আছে?
ওকে ঠিক আছে, জি বুঝতে পারছি, না করতে কষ্ট হয়, যাই হোক একদম বইলা দিছেন, এটা ভালো করছেন। তো এইটা কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটিফুল একটা পেয়ার। এই পেয়ারটা যদি আপনারা সংগ্রহ করতে পারেন আশা করি ভালো হবে। আর এটার প্রাইস হচ্ছে ফিক্সড পঁচিশশো টাকা।
জি ভাই, একদম দুই হাজার পাঁচশো টাকা।
ওকে।